এত শক্তি দিলা কেনে? আমার সিলেটি এক ভাই ৭৫ বছর বয়স, লন্ডন থেকে আমাকে এমন একটি বার্তা পাঠিয়েছেন। আপনার বয়স কত? এমনিভাবে শক্ত থাকলে শীতের দিনে খাতার নিচে ঘন্টার ঘন্টা নাচতে পারলে দেহ জুড়ে জ্বালা, উত্তেজনা, আগ্রহ, চাহিদা বাড়বেই। শক্তি মাখা টাইমিং বটিকা হাতে নিয়ে গ্রান দেখবেন, জ্বালা বেড়ে যাবে, যৌন চাহিদা বেড়ে যাবে। আমি হুসাইন বলছি, খাবেন তো পরে। বয়স কত? শক্তি মাখা হালুয়া টাইমিং বটিকা নিয়ম করে যদি 2 মাস খেতে পারেন, আমাদের দক্ষ একটা টিম রয়েছে, তাদের পরামর্শ অনুযায়ী যদি চলতে পারেন, আর আমাদের শক্তি মাখা হালুয়া টাইমিং বটিকাটা যদি খেতে পারেন, ও মিয়া ভাই 95% রেজাল্ট প্রাপ্ত। শুধু বাংলাদেশে নয়, আমরা এখন লন্ডনে, আমেরিকায় স্পট ডেলিভারি দেই। বিশ্বাস করলে, আস্থা রাখলে জিতে যাবেন, অবিশ্বাস করলে আজ হোক কাল হোক কারো না কারো কথায় হুসাইনের কাছে আসবেন। যদি প্রচুর বীর্য চান, বীর্যের ঘনত্ব চান, 2 থেকে 3 ঘন্টা শক্ত রাখতে চান, 30 মিনিটের উপরে মিশতে চান, বাই বাবি সমান সমান খেলতে চান, আচ্ছা একবার ফিল করেন না খেলাটা কেমন হবে দুজনের মধ্যে যদি সমান সমান চলতে থাকে। পাতলা পানির খেলা, খেলা জমবে। অর্ডার নাও বাটনে ক্লিক করে একটি শক্তি মাখা হালুয়া, একটি শক্তি মাখা টাইমিং বটিকা কিনে খাবেন। 5-7 দিনের মধ্যে রেজাল্ট পাইলে বাবির জন্যে মাত্র 1500 টাকায় একটা নেবেন, পরবর্তী 1 মাসের জন্য আবার খাবেন, 2 মাসে সুস্থ হবেন। শর্ট টাইম খাবেন, লং টাইম খেলতে পারবেন।